চলে এসেছি আবারও ছাদ বাগানে পুনর্নবা শাকের রেসিপি নিয়ে। তো আজকে দেখো আমি দেখাচ্ছি ছাদে দেখো কত হয়েছে টবের মধ্যে। এই শাক এমনই যে তুমি একবার যদি এখান থেকে ছিঁড়ে নাও, আবার এটা থেকে ডগা বেরিয়ে নতুন করে হবে, সেই জন্য এর নামটা হচ্ছে পুনর্নবা। তো এই শাকের ভীষণ উপকারিতা আছে, বিশেষ করে যাদের কিডনির প্রবলেম থাকে, ইউটিআই প্রবলেম থাকে, তাদের জন্য তো ভীষণ উপকারী। এছাড়াও নানান রকম ঔষধি গুণ আছে। এটা সম্পূর্ণটা আমি জানি না, যতটুকু জানি আমি ততটুকুই তোমাদের বললাম। আমি কিছুটা শাক এখান থেকে নিয়ে যাব তুলে আজকে, এটাই আজকে রান্না করে দেখাবো তোমাদের। এর আগেও আমি গত বছর দেখিয়েছিলাম, তো এবছর আরেকটু অন্যরকম পদ্ধতিতে দেখিয়ে দিলাম। গত বছর আমার দিদি করেছিল, এবছর আমি করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। দেখো কত হয়েছে, আরও আছে। সম্পূর্ণটা আমি তুলে নিই, কিছুটা তুলে নিয়েছি, সম্পূর্ণটা লাগবে না। তো দেখো আমি শাকগুলো গুছিয়ে নিয়েছি এক জায়গায়।
শাকটা দেখো আমি একটা কড়াইতে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই ধরনের শাক আর কি সবসময় জলে ভিজিয়ে রেখে তারপরে কেটে নিলে কিন্তু এর গুণাগুণটা অনেকটা বজায় থাকে। আমি প্রথমেই শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কড়াইতে জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাকে কেটে নেব। কাটার পর আর কি আমি আর ধোবো না এটাকে।
এখানে দেখো আমি প্রয়োজন মতন কিছু সবজি নিয়ে নিয়েছি, তবে এগুলো অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। সামান্য একটু বেগুন নিয়ে নিয়েছি, সবাইকে একই মাপের কেটে নিয়েছি। আলু নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি একটা মিষ্টি আলু, একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এটা হচ্ছে কুমড়ো। এইটুকু সবজি আমি দেবো, আর বাকি জিনিসগুলো আমি তোমাদের রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে দেখো আমি যে পুনর্নবা শাকটা এনেছি, গত বছরও রান্না হয়েছিল, তবে সেটা আমি করিনি, আমার দিদি করেছিল। অনেকেই পছন্দ করেছিলে তোমরা শাকটা রান্না। তো আজকে আমি যেভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে খুব বেশি ছোট করলাম না, সামান্য একটু কুচি করে নিলাম শাকটাকে। এই শাকটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে যাদের ইউটিআই প্রবলেম আছে তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী এই শাকটা। আর ঘরে তৈরি, ঘরে যখন হয় সেই শাক, মানে নিজেদের বাগানে বা বাড়িতে, তখন তার খাদ্যগুণটা অনেক বেশি বজায় থাকে, কারণ এখানে কোনো কেমিক্যাল জাতীয় জিনিস ব্যবহার করা হয় না। শাকটা ভীষণ নরম, সেই জন্য আমি সবটাই কিন্তু কুচিয়ে নিলাম, কিছুই আমি এর মধ্যে থেকে বাদ দিইনি।
পুরোপুরি ঔষধের গুণে ভরপুর কিন্তু এই শাকটা। তোমরা অবশ্যই সামনে কাছে পেলে এই শাকটা খাবার চেষ্টা করবে। এটা ভীষণ উপকারী একটা শাক, অনেক রকম গুণ রয়েছে এই শাকের। তো আমি শাকটা কেটে নিয়েছি, দেখো এখন রান্নাটা করে নেব। আজকে আমি মাটির হাঁড়িতে রান্না করব। এই গরমের মধ্যে মাটির জিনিস দেখতে ভালো লাগছে, আর এইখানে রান্নাটা করলে শাকটা খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম প্রয়োজন মতন একটু সর্ষের তেল। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, আমি সর্ষের তেলটা ইউজ করব। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে ফোড়ন হিসেবে যোগ করে দেবো কালো জিরে। কালো জিরা আর শুকনো লঙ্কা আমি কয়েকটা হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই হাত দিয়ে ভেঙে দেবে, কারণ যারা নতুন করছো তাদের জন্য বলে রাখি, লঙ্কা ফেটে কিন্তু না হলে চলে আসবে। এবার দিয়ে দেবো বিউলির ডালের বড়ি। এই বড়ি কটা আমি ভালো করে ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি তুলে রাখবো বড়িটা, একটা পাত্রে সরিয়ে নিলাম। এটাকে আমি ঠান্ডা হলে একটুখানি গুঁড়ো করে নেব, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, তার সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। মাটির হাঁড়িতে রান্না করে খাবার স্বাদটাও আলাদা। অবশ্য এগুলো ইউজ করবার চেষ্টা করবে। আমরা প্লাস্টিক বা ননস্টিক বা এগুলো যে ব্যবহার করি, এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত নয়। তো চেষ্টা করবে এই ধরনের জিনিসে রান্না করে খাবার জন্য। দিয়ে দেবো কিছুটা ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। ছোলাটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেবো আলু, মিষ্টি আলু, কুমড়ো, বেগুন, সব কিছুই আমি এর মধ্যে অ্যাড করে দেবো।
দিয়ে দেবো স্বাদ মতন নুন, প্রয়োজন মতন হলুদ। ভালো করে এটাকে আমি মিশিয়ে নেবো, ভেজে নেবো আর কি। যারা কখনো পুনর্নবা শাক এইভাবে খাওনি তারা অবশ্যই একবার খেয়ে দেখবে। দুটো প্রসেসই আছে আমার চ্যানেলে। গত বছর দিদি রান্না করেছিল সেটাও আছে, এবছর আমি আবার রান্না করলাম, এটাও রইল। যেটা ভালো লাগে সেটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এই শাকটা কিন্তু ভীষণ উপকারী, আমি আবারও বলছি, যদি কেউ কখনো না খেয়ে থাকো অবশ্যই একবার খাবে। একটু খার ভাব থাকে এই শাকটার মধ্যে, সেই জন্য আমাদের একটু মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু এগুলো যোগ করতে হয়। আর এগুলো না পেলে একটুখানি, সামান্য একটুখানি চিনি যোগ করলেও হবে। এটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি এই শাকটা যোগ করে দেবো এর মধ্যে। খুব যে কড়া করে ভাজতে হবে সেরকম কিছু নয়, একটু ভাজা ভাজা হয়ে আসবে যখন তখন আমি শাকটা অ্যাড করে দেবো। শাকে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না, এই শাকটা কিন্তু জল দিতে হবে না, শাকের যে নিজস্ব জল থাকে সেটা দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে শাকের সাথে সবজিটাকে আমি মিশিয়ে নেবো। দেখো শাকটা দেওয়ার পরে কিন্তু কমতে শুরু করেছে, খুব বেশি হবে না। শাকটা দেখো নাড়াচাড়া করতে করতে অনেকটাই কিন্তু কমে এসেছে। এই সময় আমি সামান্য একটু সময়, মিনিট পাঁচেক এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা, মিষ্টি আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, ওটা সিদ্ধ হয়ে যায়। দেখো শাকটা কিন্তু হয়ে গেছে, আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। চাইলে তোমরা এগুলোকে এরকম করে পিষে কিন্তু শাকের সাথে মিশিয়ে নিতে পারো, যার যেরকম ভালো লাগে। আর চাইলে কেউ গোটাও রাখতে পারো। এইবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে গুঁড়ো করে নিয়েছি আমি বড়িগুলো, যেটা ভেজে রেখেছিলাম সেটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।